আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এবার আলোচনা করব এখানে চতুর্থ অধ্যায়, এখানে বায়ু। ওকে, বায়ু কিন্তু আমরা বুঝি এখানে, কারণ আমাদের দেখি যে আমরা সচরাচর আমাদের গায়ে মাঝে মাঝে একটা ধাক্কা অনুভব করি এখানে, বাতাস যেটা বলি আর কি, এটা হচ্ছে বায়ু। বায়ুকে আমরা বাতাসও বলতে পারি। ওকে, আচ্ছা, এখানে বলছে জীবনের জন্য বায়ু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, বায়ু ছাড়া জীব বাঁচতে পারে না, মানে কোনো জীবেই কিন্তু বায়ু ছাড়া, কারণ বায়ুতে অক্সিজেন আছে, তাই না? আমরা কিন্তু অক্সিজেন গ্রহণ করি, গ্রহণ করে কিন্তু বেঁচে থাকি, তাই না? আচ্ছা, এরপরে আমাদের এখানে বলা আছে দেখুন, উদ্ভিদ বায়ুর কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে খাদ্য তৈরি করে, মানে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডও থাকে আবার অক্সিজেনও থাকে কিন্তু। তো আমরা অক্সিজেনটা হচ্ছে প্রাণীরা ইউজ করে, মানে ব্যবহার করে আমরা প্রাণী যারা, আর উদ্ভিদ যারা তারা কি করে এখানে এই কার্বন ডাইঅক্সাইড। এখন কথা হচ্ছে অক্সিজেনের সংকেত হচ্ছে আমাদের ও টু, এটা হচ্ছে অক্সিজেন, আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে সিও টু। এখানে কার্বন ডাইঅক্সাইড, এই যে কার্বন ডাইঅক্সাইড, ওকে, এই যে কার্বন ডাইঅক্সাইড আছে আমাদের অক্সিজেন, এটা কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন কিন্তু ও টু এখানে, ক্লিয়ার? আবার শ্বাস গ্রহণের জন্য প্রাণীর বায়ুর অক্সিজেন এখানে, এই যে অক্সিজেন ও টু প্রয়োজন এখানে, ওকে। দৈনন্দিন জীবনে বায়ু বেঁচে থাকার জন্য বায়ু প্রয়োজন, এছাড়াও দৈনন্দিন নানা কাজে মানুষ বায়ু ব্যবহার করে থাকে আর কি। প্রশ্ন, দৈনন্দিন মানুষ দৈনন্দিন জীবনে কি কি কাজে বায়ু ব্যবহার করে, এটা আমাদের এখানে অ্যান্সার করতে বলছে। তো আমরা যেখানে দেখি দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে বায়ু ব্যবহার করে, এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ দিলাম এখানে। শ্বাস প্রশ্বাস, হ্যাঁ, মানুষ ও অন্যান্য জীবে বেঁচে থাকার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড কি ত্যাগ করে, এটা কিন্তু শ্বাস প্রশ্বাস। রান্না ও জ্বালানিতে ইউজ হয়, যেমন হিটার, চুলা, গ্যাস, বার্নার, হ্যাঁ, এ অন্যান্য সরঞ্জাম, রান্নার সরঞ্জাম অক্সিজেন ব্যবহার করে কিন্তু দহন প্রক্রিয়ায় সম্পন্ন। কারণ অক্সিজেন দহন মানে কি, আমাদের বায়ুতে অক্সিজেন আছে এখানে। বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে বায়ু টারবাইন ব্যবহার করে বাতাসের গতিশক্তি ব্যবহার শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা যায়। এখানে টারবাইন হচ্ছে আমাদের এখানে এরকম গোলাকার একটা বিষয়, হুম, তো এরকম চাকা থাকে না, চাকাতে এরকম বাতাস যায় গিয়ে আঘাত করে, এর ফলে চাকাটা ঘুরতেছে, এর ফলে কিন্তু আমরা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করি এখানে। পরিবহনের ক্ষেত্রে বলছে এখানে গাড়ির ইঞ্জিন, বিমান, নৌকা এবং কি সাইকেলের টায়ারে কিন্তু বাতাস ব্যবহার করা হয় এখানে। তা বিমান চলাচলে বায়ুর চাপ এবং প্রবাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, তারপরে শীতাতপ এখানে নিয়ন্ত্রণ, তারপর এখানে fan, air condition, cooler, heater ইত্যাদি প্রবাহের করে কিন্তু শীত শীতল বা উষ্ণ পরিবেশ তৈরি করা যায় এখানে। যাই হোক, বুঝতে পারছেন মনে হয়। এরপর বলছে আমাদের এখানে বায়ু প্রবাহিত কাজ কিভাবে কাজ করে। এখানে দেখুন একটি নারিকেল বা তালের পাতা এবং একটা পিন নেই এখানে, এরপরে ছবির মতো করে একটা চাকা তৈরি করি। তো এই চাকাটা যারা তৈরি করতে পারেন তারা অবশ্যই জানাবেন। এই চাকাটা তৈরি করা খুব ব্যাপার, খুবই ইজি আর কি। প্রথম দুটো এটা পৃষ্ঠা নেবো, তারপরে একটার উপর একটা রাখবো, রাখার পর এই একটার ভাঁজ করে এর উপর রাখবো এখানে, যে ভাঁজ করে রাখলাম এখানে, এবং এটার ভাঁজ করে আবার এখানে রাখবো, এটা ভাঁজ করে এখানে রাখবো, এই দেখুন এটা ভাঁজ করে রাখলাম। এটা আসলে প্র্যাকটিক্যালি না দেখালে হবে না। যারা এই আমরা এটাকে আমরা গ্রামের গ্রামে কিন্তু এখন এই ঘূর্ণিটা বানাই এখানে, ওকে। এভাবে আমরা একটা চার কোণ আকৃতির ঘূর্ণি বানাবো, চাকাটিকে একটি পিনের মাথায় বসিয়ে বায়ুর বিপরীত দিকে ধরি। এটা আপনার বাবার থেকে বানিয়ে নিতে পারেন বা আপনার ভাইয়ের থেকে বানিয়ে নিতে পারেন। আর যারা কুষ্টিয়ার আশপাশে আছেন তা আমার কাছে আসতে পারেন, আমি কুষ্টিয়ায় থাকি, ওকে, আমি বানাই দেবো, হ্যাঁ ঠিক আছে। তারপর চাকাটি কি ঘটে লক্ষ্য করলে কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে। অ্যাকচুয়ালি এই যে আমাদের এখানে এই চাকাটি একটি পিনের মাথায় বসিয়ে বিপরীত দিকে ধরি, তাহলে চাকাটার কি ঘটে এখানে দেখবেন চাকাটা ঘুরতেছে এখানে, হ্যাঁ। তো এখানে বলছে চাকাটি পিনের মাথায় লক্ষ্য করে তারপর এখানে চাকাটাতে কি ঘটে এটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে। তো এখন আমাদের সমাধান দেখি এখানে দেখবো যে এখানে নির্দেশনা এখন কাজগুলো করে চাকাটি যা ঘটে লক্ষ্য করলাম, দেখলাম চাকাটি ঘুরছে এখানে, হ্যাঁ চাকাটা কিন্তু ব্যালেন্স থাকলে কিন্তু ঘুরবে কিন্তু, ওকে। সহপাঠীর সাথে আলোচনা এখানে বায়ু প্রবাহ ব্যবহার করে ব্যবহার নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করে জানতে পারলাম মানুষ দৈনন্দিন কাজে বিভিন্ন কাজে বায়ু ব্যবহার করে এখানে। এবার কিছু কোশ্চেন দিয়েছে দেখুন আমাদের এখানে, পর্যবেক্ষণ থেকে নিচের বিষয়গুলো চিন্তা করি। চাকাটি কি ঘটেছে, কেন ঘটেছে তা অনুমান করে করতে পারো, বায়ু প্রবাহ আর কি কি করতে পারে। ডান পাশের ছকটি দৈনন্দিন জীবনে ব্যবহারের তালিকা করতে বলছে এখানে। যাই হোক আমরা এখানে একটা তালিকা করব। এখানে বলছে চাকাটি ঘুরছে, হ্যাঁ চাকাটি কি ঘুরছে, কারণ চাকাটি সম্মুখ দিক থেকে বায়ু প্রবাহিত হয়ে চাকাটিকে গতিশীল করা করা এটা ঘুরছে। বায়ু প্রবাহ আরও একটি কাজ করতে পারে, আমরা আর আমরা অনুমান অনুযায়ী কিছু হচ্ছে মানে ঘুড়ি উড়াতে পারে এখানে, তারপরে গাছের পাতা নড়াতে পারে, টারবাইন ঘোরাতে পারে এখানে, ওকে। তো নিচের ছকে দৈনন্দিন জীবনে বায়ু প্রবাহের একটি তালিকা করলাম এখানে। তো দেখুন এখানে দেওয়া আছে বড় চাকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তারপর এখানে কি শরীর ঠান্ডা রাখতে হাত পাখা বা এখানে বৈদ্যুতিক পাখা কিন্তু ব্যবহার করি আমরা। তাহলে পালতোলা নৌকায় বায়ু, তারপর এখানে পালতোলা নৌকা কিন্তু বায়ু বায়ুর সাহায্যে চলে, জানেন আপনি। ভেজা বস্তু শুকনো, তারপর এখানে আমাদের ঘুড়ি উড়ানো, হ্যাঁ লম্বা ভেজা চুল শুকানোর জন্য বায়ু কিন্তু এখানে আমরা ব্যবহার করি এখানে। যাই হোক ব্যাপারগুলো বুঝতে পারছেন। মানুষের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে বায়ু ব্যবহার করে থাকে। এই যে চুল শুকাচ্ছে দেখুন আমাদের এখানে, এটাকে হচ্ছে হেয়ার হেয়ার ড্রাই বলা হয় এখানে, মানে এটার মাধ্যমে কিন্তু চুল শুকায় কিন্তু, ওকে। বায়ু প্রবাহের ব্যবহার আমরা কাজটি থেকে আমরা দেখলাম যে বায়ু প্রবাহ চাকা ঘোরাতে পারে, বায়ু প্রবাহের সাহায্যে এভাবে বড় চাকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। দৈনন্দিন জীবনে বায়ু প্রবাহের নানাবিধ ব্যবহার রয়েছে। মানুষ শরীর ঠান্ডা রাখতে হাত পাখা বা বৈদ্যুতিক পাখা ব্যবহার করে কিন্তু এখানে, ওকে। বায়ু প্রবাহ ব্যবহার করে নদীতে পালতোলা নৌকা চলে এবং কোনো ভেজা কাপড় ভেজা বস্তুকে শুকানোর জন্য বায়ু প্রবাহ ব্যবহার করা হয়। বায়ু প্রবাহে ভেজা বস্তু থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করে। আমরা ভেজা কাপড় শুকানোর জন্য খোলা জায়গা বাতাস মেলে রাখি এখানে। তারপর আবার ভেজা চুল শুকানোর জন্য হেয়ার ড্রাই বায়ু প্রবাহ ব্যবহার করি, মানে বুঝছেন ব্যাপারটা। বায়ুর ব্যবহার এখানে বলছে ফুটবল, গাড়ি, রিক্সা, তারপর সাইকেলের টায়ার ইত্যাদি ফেলানোর জন্য আমরা কিন্তু কি করি, বায়ু ব্যবহার করি। এছাড়া মানুষের বায়ু উৎপাদনের বিভিন্ন ব্যবহার যেমন শ্বাসকষ্টের রোগ এখানে, তার ডুবুরি এবং কি পর্বত আরোহী অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেন কিন্তু সরবরাহ করা হয়, ওকে। ইউরিয়া সার তৈরিতে, এই ইউরিয়া সার তৈরিতে কিন্তু প্যাকেট বা টিনের কৌটায় কিন্তু বিভিন্ন খাদ্য যেমন মাছ, মাংস, চিপস ইত্যাদি সংরক্ষণের জন্য বায়ুর নাইট্রোজেন গ্যাস কিন্তু ব্যবহার করা এখানে, ওকে। তাহলে কোন গ্যাস? নাইট্রোজেন গ্যাস এখানে। বিভিন্ন কোমল পানীয়, ঝাঁঝালো কি এখানে ভাব ধরে রাখার জন্য কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। তার মানে এখানে কোমলীয় পানীয়তে আমাদের ঝাঁঝালো ভাবটা ধরে রাখার জন্য আমরা কি করি, কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু ব্যবহার করি এখানে। ওকে, আগুন নেভানোর জন্য আমরা কি করি, কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করি এখানে। তাহলে আগুন নেভানোর জন্য কি ব্যবহার করা হয়, কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। দেখুন আমার দেওয়া আছে এখানে কার্বন ডাইঅক্সাইডের ব্যবহার, এই স্প্রেডের বোতলগুলো দেওয়া আছে এখানে। এভাবে বায়ু বায়ু মানুষের দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে এখানে। বায়ু দূষণ, আমরা প্রায় শুনে থাকি যে বায়ু দূষিত হচ্ছে। কিভাবে বায়ু দূষিত হচ্ছে, বায়ু দূষণ প্রতিরোধ করা কেন জরুরি, বায়ু দূষণ মুক্ত রাখতে আমরা কি করতে পারি। এবং হচ্ছে বায়ু দূষণের কারণ এবং প্রভাবগুলো লিখি, আমরা পরে লিখতেছি এখানে। সেখানে বায়ু দূষণের কারণগুলো ছকে দেওয়া আছে এবং কি আমাদের প্রভাবগুলো দেওয়া আছে এখানে। ওকে, তো বায়ু দূষণের কারণ এবং প্রভাবগুলো একটি তালিকা তৈরি করি এবং সহপাঠীর সাথে আলোচনা করি। সহপাঠীর সাথে আলোচনা করে লিখবেন যে সহপাঠীর সাথে কাজ করে কি ভালো লেগেছে। যাই হোক, আমরা এখানে বায়ু দূষণের কারণ এবং তালিকাগুলো করি এখানে। বায়ু দূষণের কারণ এবং হচ্ছে বায়ু দূষণের প্রভাবগুলো এখানে দেখুন। ওকে, যেমন কলকারখানা বা যানবাহনের ধোঁয়া, এটা হচ্ছে আমাদের কারণ। এটা এভাবে অ্যাকচুয়ালি বাউন্ডারি থাকবে, এটা একটু আপনি ছক কাগজে আর্ট করে নেবেন এভাবে। আচ্ছা, তারপর হচ্ছে বায়ু প্রবাহের কারণ এবং কি বায়ুর প্রভাবগুলো। তারপরে যেমন হচ্ছে প্রভাব হচ্ছে কি শ্বাসকষ্টে ও ফুসফুসের রোগ বৃদ্ধি পায়, বন উড়োজাহাজ বা আগুন লাগা, হ্যাঁ। তারপর এখানে হচ্ছে অক্সিজেনের ঘাটতি ও পরিবেশের ভারসাম্য নষ্ট হয় এখানে। ওকে, তারপর লিখবেন যে আপনি এখানে জীবাশ্ম জ্বালানি যে কয়লা, গ্যাস, পেট্রোল পোড়ানো। তারপর এখানে গ্লোবাল ওয়ার্মিংয়ে জলবায়ু পরিবর্তন হচ্ছে এখানে এই কারণে। আবার এখানে রাসায়নিক স্প্রে বা বজ্র মেশানো, অ্যাসিড বৃষ্টি বা পানি দূষণ হচ্ছে এখানে। তো এগুলো কারণগুলো এভাবে লিখবেন, লিখলে কিন্তু হয়ে যাবে। এগুলো যে কথা আপনার হচ্ছে আপনার I think যে এখানে যেটা আছে আর কি একই কথা। এখানে সারসংক্ষেপটা যেটা বলছে বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া, আবদ্ধ দুর্গন্ধ বায়ুতে মিশে কিন্তু বায়ু দূষিত হচ্ছে। আর এই বায়ু দূষণ জীব এবং প্রাকৃতিক পরিবেশে ক্ষতি সাধন করছে এখানে। তো বায়ু দূষণ কিভাবে ঘটছে এখানে, এই প্রভাবগুলো আমরা এখানে পরে দেখতেছি এখানে যে এই বায়ু দূষণের কারণ এখানে মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বায়ু দূষণের একটি বড় কারণ। বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হচ্ছে এবং কলকারখানা, যানবাহন থেকে এই সকল গ্যাস বায়ুতে আসে। গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকে বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, মলমূত্র ত্যাগের কারণে বায়ু বায়ুতে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু কিন্তু দূষিত হয়। ওকে, I think বিষয়গুলো বুঝতে পারছি। যেমন আমাদের এখানে দেওয়া আছে বায়ু দূষণ মানুষের স্বাস্থ্য এবং ও পরিবেশের উপর বায়ুর প্রভাব বলছে। বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এর ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার, তারপর এখানে শ্বাসজনিত রোগ, হৃদরোগ, বিভিন্ন রোগে আক্রান্ত কিন্তু হয়। পরিবেশের উপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবগুলো রয়েছে, যেমন জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য ক্ষতিকর গ্যাস ছড়ায়। এই সকল গ্যাস বায়ুতে বেড়ে বায়ুতে বেড়ে যাওয়ার ফলে পৃথিবীর উষ্ণতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এখানে, মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, জীবাশ্ম গ্যাসগুলো। ওকে, এবং এর ফলে কিন্তু আমাদের কি হচ্ছে, অ্যাসিড বৃষ্টি হচ্ছে এখানে।
কলকারখানার ধোঁয়া থেকে সৃষ্ট বিভিন্ন ধরনের গ্যাস মেঘের সাথে মিশে যাওয়ার ফলে অ্যাসিড বৃষ্টি তৈরি হচ্ছে। তার মানে অ্যাসিড বৃষ্টি কেন হচ্ছে এখানে? কলকারখানা থেকে যে আমাদের কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত যে গ্যাসগুলো বের হচ্ছে এখানে, বা অন্যান্য যে আমাদের আরো ক্ষতিকারক যে গ্যাসগুলো আছে, এই গ্যাসগুলো মেঘের সাথে মিশে গিয়ে কিন্তু অ্যাসিড বৃষ্টি হচ্ছে। অ্যাসিড বৃষ্টির ফলে জীবের ক্ষতি হতে পারে, আবার জীব মারাও যেতে পারে কিন্তু এখানে। ওকে, তো প্রতিরোধ করার জন্য আমরা কি করবো এখানে? শক্তি ব্যবহার কমিয়ে আমরা জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার কমিয়ে কমাতে পারি এখানে, যেমন বাতি বন্ধ রেখে, হ্যাঁ, তারপরে গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে। ওকে, এছাড়াও প্রাকৃতিক সম্পদ ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে বা রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে আমরা বায়ু দূষণ করতে পারি এখানে। ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং গাছ লাগানোর মাধ্যমে বায়ু দূষণ রাখা যায় এখানে। এখন আলোচনা বলছে ডান পাশে দেখানো ছবির মতো করে একটা ছবি আর্ট করতে বলছে এবং বায়ু দূষণের প্রতিরোধে কি কি করব তা আমরা এখানে লিখবো এবং সহপাঠী এখানে এই বায়ু দূষণের প্রতিরোধে আমরা কি করবো এখানে, যে এটা করবো এখানে দেখুন, প্রথমত বাতি বন্ধ করে রাখবো এখানে, গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে চলবো, ওকে, সাইকেল ব্যবহার করবো, প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমাবো, পুনর্ব্যবহার করবো এখানে, রিসাইকেল করবো, এগুলো জাস্ট লিখবেন তাহলেই হয়ে যাবে এখানে। ওকে, এবং গাছ লাগাবো এখানে। ক্লিয়ার ব্যাপারটা? আমরা পরবর্তীতে আমরা করবো কি এখানে অনুশীলনী ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।